তারপরে আমার বলছে কি গাড়ি আছে নাকি আছে আমার আমার
কি অবস্থা মামা?
এই তো মামা, তোর কি অবস্থা?
এই তো ভালো আলহামদুলিল্লাহ। এই তো ভালো, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছিস তোরা?
এই তো চলছে, তোর কি অবস্থা তাহলে এখন?
আমার আর কি বলবো মামা,
কি হয়েছে?
টেনশন।
কি চিন্তা করছিস তুই?
আমি একটা বিজনেস প্ল্যান করতে যাচ্ছি।
বিজনেস? কিসের বিজনেস?
আমাদের শহর কিংবা আশেপাশের শহরে প্রচুর ঘোরার জায়গা আছে, তোরা তো জানিস।
হ্যাঁ।
হুম
দেখ, প্রচুর ঘোরার জায়গা আছে, কিন্তু প্রচুর স্কুলও আছে এই জায়গায়, কিন্তু ছোট ছোট বাচ্চাদের ঘোরানোর লোকের অভাব।
হ্যাঁ।
যারা বড় লোক তাদের তো প্রচুর টাকা, কিন্তু সময় নেই।
হুম
আর যারা মধ্যবিত্ত তাদের তো টাকা নেই, কিন্তু সময় আছে।
হুম
ও শালা, এখানে বিজনেস কই পালি তুই?
কেন বুঝলি না তুই?
না।
দাঁড়া বোঝাচ্ছি। আমাদের আশেপাশের শহর, আমাদের শহর মিলে প্রায় স্কুল আছে এক হাজারের মতো।
আচ্ছা,
এই স্কুলগুলোতে যদি নিম্নে একশো করে স্টুডেন্ট পাওয়া যায় তাহলে কত হয়?
এক লক্ষ?
হ্যাঁ, এক লক্ষ। এখন যদি আমরা অফার দিই, আমরা বাচ্চাদের বিনামূল্যে ভ্রমণ করাবো, তাহলে কিন্তু বেশিরভাগই রাজি হবে।
হুম হুম হুম
যেহেতু তারা বাচ্চা, তাদের সঙ্গে কিন্তু তাদের বাবা মা যেতে চাইবে।
হ্যাঁ
আমরা কিন্তু বাচ্চাদের বিনামূল্যে ভ্রমণ করাবো, কিন্তু বাবা মাদের তো নয়।
না।
আমরা জন প্রতি আড়াইশো করে নেব।
হুম
যদি প্রতি ট্রিপে পাঁচশো করে স্টুডেন্ট হয় তাহলে কত হয়?
এক লক্ষ পঁচিশ।
হুম
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ। এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের বিনোদনের আয়োজন করব। আমরা কিন্তু পাঁচশো করে নেব, অর্থাৎ দ্বিগুণ।
হুম
যেহেতু আমরা এত বড় প্রজেক্ট হাতে নিছি, তাহলে আমাদের বড় বড় কোম্পানি স্পন্সর করবে, যেমন ধর অলিম্পিক।
হুম হ্যাঁ।
এতে আমাদের যাতায়াত খরচ, যাবতীয় খরচ কিছুই লাগবে না, সব ওরাই দেবে।
বলিস কি মামা?
বলিস কি মামা?
দাঁড়া দাঁড়া, আরও আছে,
আরো?
দাঁড়া দাঁড়া। আমরা ছয়টা বন্ধু তিন গ্রুপে ভাগ হব।
হ্যাঁ।
প্রতিটা গ্রুপে পাঁচশো জন করে যদি নিয়ে যায় তাহলে কত হয়?
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে মাসে কত?
পনেরো লক্ষ টাকা।
হুম, তাহলে অর্ধেক হিসাবে রাখ।
কেন সাড়ে সাত কেন?
আরে তুই গাধা নাকি? প্রতিটা ছেলে মেয়েদের সাথে তার বাবা মা নাও যেতে পারে, আবার তো লাভ লোকসানের ব্যাপার আছে একটা।
বাহ ইমরান,
বাহ, এত সুন্দর প্ল্যান তুই কোন থেকে বের করেছিস?
আমার ব্রেন খাটায় বের করছে।
একদম গুড।
মাল কিন্তু ভালোই। কে তুষার মামা, তুই আসছিস?
হ্যাঁ মামা আসলাম। এই তোর সাথে পরিচয় করে দি, উনি হলো খালি খালি আমার দুলাভাই, মানে তিন্নাপুর হাজবেন্ড।
ইমরান দুলা ভাই
সজল,
ফয়সাল ভাই,
বসেন।
বসেন।
তারপর কি অবস্থা, দিনকাল কেমন কাটছে তোমাদের?
আর দিনকালের অবস্থা ভাই।
কি হয়েছে এত বিষণ্ণ দেখাচ্ছে তোমাদের?
দুই বছর হলো পড়াশোনা শেষ, এখন পর্যন্ত চাকরি বাকরি পাচ্ছি না দুলাভাই।
আরে চিন্তা করো না, চিন্তা করো না, হয়ে যাবে।
তারপর দুলা ভাই আপনার কি অবস্থা?
আমি তো বেশ ভালোই আছি, পায়ের উপর পা তুলে দিয়ে দিন পার করছি।
আল্লাহ যাকে দেয় সব দিক দিয়েই দেয়, আল্লাহ যারে দেয়।
দাঁড়ান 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 দাঁড়ান, মা ফোন দিতে, চুপ চুপ। না মা, হ্যাঁ বাজার হয়ে গেছে, দাঁড়াও আসতেছে।
কই যাস মামা?
কি রে কই যাস? কি চাকরি করেন ভাই আপনি?
আরে চাকরি না চাকরি না, শেয়ারের ব্যবসা করি। আরে এনার্জি প্লাস, তোমরা এনার্জি প্লাস খাও? আমার খুব ফেভারিট বিস্কুট এনার্জি প্লাস। নাও তোমরা সবাই নাও। চাকরিতে কোনো ভবিষ্যৎ নাই।
ও আচ্ছা,
আর একদিন তোমাদেরকে ব্যবসার ব্যাপারে বুঝিয়ে বলবো।
ঠিক আছে,
ঠিক আছে দুলা ভাই।
আচ্ছা,
তো চলো যাই, বাসায় যাই,
এই তো। হ্যাঁ যাবো যাই, চলেন যাই।
এই তো মাত্র আসলেন দুলাভাই, এখনই যাবেন?
বসি একটু, তাহলে তোমাদের সাথে সময় দেই।
বসেন বিস্কুটটা খান।
বিস্কিটটা শেষ করেন আগে ভাই।
কি শুরু করছো কি তুমি?
আমি আবার কি শুরু করলাম?
তোমাকে যখনই ফোন দিই হয় তোমার ফোন ব্যস্ত থাকে, আর না হয় তুমি ব্যস্ত থাকো।
মানে কি?
মনে হচ্ছে তুমি আর আগের মতো আমাকে সময় দিতে চাচ্ছ না, আমার থেকে দূরে পালিয়ে বাঁচতে চাচ্ছ। সত্যি করে বলো তো, তুমি কাকে পেয়েছো?
তুমি কি আমাকে সন্দেহ করো?
সন্দেহ না, তবে বিষয়টা তুমি একবার ভেবে দেখো।
আমি আবার কি করলাম?
তুমি নিজেই বলো, তুমি সারাদিন অন্য কারোর সাথে ফোনে থাকো না? তোমাকে যখনই ফোন দিই তুমি তখনই ব্যস্ত থাকো।
দেখো, রোজ রোজ কিন্তু এভাবে আর চলা যায় না।
হ্যাঁ, আমিও এটাই বলতে চাচ্ছি, এভাবে আমার পক্ষেও আর সম্ভব না।
তুমি এখন তোমার রাস্তা দেখো, আমাকে আমার রাস্তায় যেতে দাও।
হ্যাঁ, আমাকে ছেড়ে যেতে পারলে তো এখন তুমি বেঁচে যাও, তাই না?
আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবা না।
হ্যাঁ যাও যাও, আমিও দেখে নিব।
কি রে, কি ভাবছিস? কিভাবে আমার মতো হবি তাই ভাবছিস? তুই কি পারবি আমার মতো হতে? তুই না ফারজানাকে কথা দিয়েছিলি দুই বছরের মধ্যে ওর স্বামীর থেকে অনেক বড় লোক হয়ে দেখাবি। আজকে তো দুই বছর পূর্ণ হয়েছে। <laughs>
হ্যালো জান, আচ্ছা তোমাকে তো আমি টাকা পাঠালাম, তুমি কিন্তু এখন আমাকে ছবি দিলে না।
তুই কখনো এত দামি ফোন ইউজ করি নাই তো, তাই ভেবে পাচ্ছি না কিভাবে কি করব।
আচ্ছা সমস্যা নাই, আমি তোমাকে সব শিখিয়ে দিব। তা আমরা কবে দেখা করছি জান?
তুমি যেদিন বলবে সেদিন।
আচ্ছা তাহলে কাল বিকালে আমরা পার্কে দেখা করি।
আচ্ছা তাহলে কালকে বিকালে পার্কে দেখা।
ঠিক আছে, রাখি জান।
আচ্ছা তাহলে রাখি।
শালা তুষার, আজকে তোর খবর আছে মামা। হ্যাঁ, প্রেম করবা, প্রেম করা বাইর করে দেবো।
হ্যালো জান, তুমি কোথায়?
এই তো জান, আমি রেডি হচ্ছি।
আচ্ছা জান, তাহলে তাড়াতাড়ি আসো।
আচ্ছা জান, আমি আসছি।
শালা লুচ্চা শালা, শালা প্রেম করা, হ্যাঁ প্রেম করা বের করে দেবো এবার। আসিস, দাঁড়া ফয়সালে ফোন দিয়ে দেখি। হ্যালো দোস্ত, তোরা কই? আজকে তোরা একটু পার্কে আসিস তো। হ্যাঁ এটা কাজ আছে, আসবি তারপরে তো দেখতে পাবি কি কাজ। আচ্ছা সজলের সাথে করে নিয়ে আসিস। আচ্ছা ঠিক আছে, কাম হয়ে গেছে। এবার লুচ্চাদের একদম খেলে দেবো, মেলা বেড়ে গেছে ও।
জান তোমার তো লেট কেন?
আর বলো না, খালি খালি রেডি হতে গিয়ে দেরি হয়ে গেল। তুমি আর রাগ করো না জান।
আচ্ছা জান, আচ্ছা
জান তোমার হাতটা ধরি।
ধরবা?
হ্যাঁ জান।
আচ্ছা ধরো। কি হয়েছে জান?
না তোমার হাত ছেলেদের মতন শক্ত শক্ত লাগে।
কি আমার হাত শক্ত শক্ত লাগে?
না কে বলছে তোমার হাত শক্ত শক্ত? তোমার হাত নরম মোলায়ন।
কি মামা কি চলে?
মামা তোরা
কি চলে মামা? তুমি বলে প্রেম করো না, তাহলে এটা কে?
জান
কেন আগে করতাম না, এখন করি। খালি খালি তোরাও তো করিস, আমি কিছু বলছি তোদের?
জান এরা কার? আমার তো ভয় করছে।
আরে জান, এরা আমার সব বন্ধু, ভয় পেও না, কিছু হবে না। আরে না, কি করিস তোরা? আরে না, আরে ইমরান, ইমরান তুই শেষমেশ তুই আমার লাগে এটা করলি?
জান তুমি পড়ে গেছো।
হ্যালো কে?
আমি নাসরিনের মা বলছি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ে নাসরিন কোথায়? কোথায় লুকিয়ে রাখছিস?
আন্টি বিশ্বাস করেন ওর সাথে তো আমার কোনো যোগাযোগ নাই।
খবরদার, আমার সাথে মিথ্যা কথা বলবি না। আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস এখনই বল।
মানে কি আন্টি?
ভালোই ভালোই বলছি, নাসরিনকে দিয়ে যা, না হলে তোকে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো।
কি রে, কি হয়েছে তোর? তোর মুখটা এমন ভেটকি মাছের মতো কেন?
নাসরিন গায়েব, আমাদের উপরে সন্দেহ। চল আমরা ওকে খুঁজে বের করি, তা না হলে আমাদের জেলে থাকা লাগবে।
নাসরিন গায়েব আমরা কেন খুঁজতে যাবো? আর আমাদের আবার জেলার ভাত কেন খেতে যাবো আমরা? রিলেশন তুই করছিস, তুই খুঁজবি।
দেখ দোস্ত, আমি তো এখানে একা থাকি, তোরা ছাড়া তো আমার এখানে আর কেউ নাই।
হুম,
এখন নাসরিনের মা আমারে ফোন দিয়ে হুমকি দেয় জেলের ভাত খাওয়াবে। বিষয়টা বুঝ। এখন আমি যেটা করতে যাচ্ছি তুই আমার সাথে সাথে থাক শুধু, সব আমি করব, তোরা শুধু আমার পাশে থাকবি। পারবি না?
হ্যাঁ পারবো, তুই যেহেতু দোস্ত আমার, তুই যেহেতু বলেছিস পারবো না কেন?
হ্যাঁ তাহলে
বন্ধু বন্ধুর জন্য জান দিতে পারে, আর আমি কেন তোর জন্য এটুকু পারবো না?
তাহলে চল বন্ধু, তাহলে চল।
তাহলে ওদেরকে ফোন দে তাড়াতাড়ি, চল ফোন লাগা দিকে। বাপরে বাপ, কুত্তা বাঁচা বাঁচলাম।
তুই ঠিকই বলেছিস, আর একটু হলেই জেলের ভিতর থাকা লাগতো।
সব দোষে হারাম দাদার, তাহলে কার সাথে প্রেম করে ভাসায় দিল?
শালা
আমি কি জানতাম এমন হবে? আমি কি করব? আমার তো এখনো ভয় লাগছে। চল পালাই যাই,
কই পালাবো?
সেন্ট মার্টিন যাই চল।
হ্যাঁ টাকাতে তো শ্বশুর দেবে, আমাদের অন্য প্ল্যান করতে হবে।
হ্যাঁ
ঠিক বলেছিস।
গেলাম চাচার ভাতিজারে খোঁজার উদ্দেশ্যে, উপকার করার জন্য গেলাম, কিন্তু কি হলো, এভাবে চাচা আমাদের আটকায় চোদ্দ শিখের ভাত খাওয়াইতে চাইলো।
তাহলে ভাব, খালি খালি ইমরান যদি আজকে এই বুদ্ধিটা না করতো তাহলে আমাদের কি অবস্থা হতো আজকে।
আরে এত নাম করিস না, জীবনে কত মানুষকে এমন বিপদের হাত থেকে বাঁচাইছি আমি। এ তোমার বন্ধু, কলিজার বন্ধু।
বন্ধু এখন এই মেয়ের হাত থেকে তোরা ছাড়া কেউ পারবে না আমারে বাঁচাইতে। তোরা যেভাবে হোক সেটা কর।
আমি দেখছি, তুই টেনশন নিস না। আমি বললাম না তোকে যে করে ওকে মেয়েকে বের করে এনে দেবো, তুই কোনো টেনশন নিস না, তুই আমার জানের বন্ধু।
ঠিক আছে বন্ধু, দেখ।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ মামা, ইমরান কইতাছে। তুষার, কি অবস্থা মামা? কি অ্যাক্সিডেন্ট? নীরবের অ্যাক্সিডেন্ট? কেমনে কি কইস? কই তালতালাই? তুই দাঁড়া, আমি আইতাছি।
হ্যালো,
নীরব, তুই এলাকায় না বাইরে মামা?
আমি তো একটু বিদ্যুৎ বিল দিতে ব্যাংকে আইছি।
আরে এখন তো ঘরে বসে বিদ্যুৎ বিল দেওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ, তুই জলদি তালতলা আয় তো।
কেন, কি হয়েছে?
আমি তোকে আসতে বলছি, তুই আয়।
আচ্ছা তুই দাঁড়া পাঁচ মিনিট, আমি দশ মিনিটের ভিতর আসছি।
আচ্ছা তুই তাড়াতাড়ি আয়।
ভাইয়া, নীরব কোথায়? ওর কি হয়েছে?
ওই যে তোমার রোমিও।
মানে?
আমি অনেক দিন ধরে দেখছি তুমি নীরবকে পছন্দ করো, এটাই সুযোগ, তুমি ওকে প্রপোজ করে দাও।
কিন্তু ভাইয়া, আপনি যে বললেন নীরবের অ্যাক্সিডেন্ট।
এটা একটা ফাঁদ ছিল, আমার সন্দেহ ছিল তুমি নীরবকে পছন্দ করো, তাই ফাঁদটা দিয়ে সন্দেহটা প্রমাণ করলাম।
কিন্তু ভাইয়া, নীরব কি মানবে?
মানবে না মানে? ছোটবেলা থেকে প্রেম করতে করতে এত বড় হয়েছে। আচ্ছা এক মিনিট দাঁড়াও। মনে আছে বন্ধু, তুই একদিন বলেছিলি কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
তো কি হয়েছে?
আরে তোকে কি আমি ডাকছি? ডাকছি তো দেওয়া না।
মানে কি বলতো, এমন তাড়াহুড়া দিলি যে কুত্তার মতো দৌড়াতে দৌড়াতে আসলাম। তুই কি আমার সাথে মস্করা করছিস?
ওই যে মায়েটা দেখছোস,
হ, কি হয়েছে?
তোকে অনেক দিন ধরে ফলো করে, ও তোকে পছন্দ করে।
ওই মাইয়া?
হ্যাঁ।
আমারে?
হ্যাঁ।
কেন ফলো করে?
একটা মেয়ে একটা ছেলেকে কেন ফলো করে তুই বুঝিস না? তুই দাঁড়া, আমি গিয়ে ওকে পাঠাই দিচ্ছি।
আচ্ছা তুই যা।
আচ্ছা আপু তুমি যাও, ওকে প্রপোজ করে দাও।
কিন্তু ভাইয়া, নীরব কি রাজি হবে?
হবে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।